এটা হচ্ছে বারেক্কা টিলার আর মিনি সুইজারল্যান্ড। আমাদের আত্মীয় স্বজন কেউ এখানে আসে নাই, আমরা আসলাম দেখার জন্য। এই যে রাফি, তুষিম, তনির আম্মু, মিনি সুইজারল্যান্ড ভালো জায়গাটা, হ্যাঁ? সুন্দর জায়গাটা। অভিজ্ঞতা হুন্ডার চড়া শখ ছিল। উ যে দূরে অনেক পাহাড়, ইন্ডিয়ান পাহাড় যত আছে সব ইন্ডিয়ান। একটা ঝর্ণা আছে অনেক দূরে, এটা বোধহয় দেখানো সম্ভব কিনা দেখি।
সবই।
সম্ভব, কেন এস টোয়েন্টি ফোর আলট্রা এটা সবই সম্ভব। এই এই তো এই যে ঝর্ণা দেখা যেতেছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ঝর্ণা। আমরা নাম হচ্ছে মিনি সুইজারল্যান্ড। এই যে ইন্ডিয়ান নিচে জমি চাষ করতেছে, একটা সিগারেট তো খাই। ও যে দূর ঝর্ণা দেখা যেতেছে, ঝর্ণা, ওটা মেঘ পাহাড় একত্রে একসাথে, এই যে মেঘ আর পাহাড় একসাথে। হ্যাঁ, আমার বউর মনের সাথে পূর্ণ করলাম হুন্ডা চড়ার শখ, একেবারে বাস্তব হুন্ডা উঠে দিলাম। সুন্দর, হ্যাঁ জায়গা।